গুন্জা আর গুন্জার বাবার সব প্ল্যান ভেস্তে দিয়ে মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না রৌদ্রকে বলতে থাকে, আমার স্বপ্ন আমি এই মেডিকেল কলেজে ভর্তি হব, আমি ডাক্তার হব, সেটা আমার স্বপ্ন। আগে ভর্তিটা হই, আমার স্বপ্নটা পূরণ করি। তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ তুমি তো বড় ডাক্তার হবে তাই না ময়না? তোমার নামটা না খুব ইন্টারেস্টিং, ধানসিঁড়ি চক্রবর্তী, তোমার নামটা না সবার মনে থাকবে। তখনই ময়না বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তী নয় তো। তখনই রৌদ্র বলতে থাকে, তাহলে? তখন ময়না বলে, ধানসিঁড়ি দাশগুপ্ত। তখন এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছ, যাক খারাপ লাগবে না, ভালোই লাগবে। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, আমি কিন্তু আপনারা আগেই কয়ে রাখতাছি, আমি যখন ডাক্তার হয়ে বাইর হবো না তখন কিন্তু আমি কম ভিজিট নিবো, যেন গরিবরাও আমার কাছে চিকিৎসা করাইতে পারে। তখন রৌদ্র বলে, ঠিক আছে। তারপর ময়না বলতে থাকে, আমি যদি কোনো রোগ ধরতে না পারি না, তাহলে কিন্তু আপনি আমার এই রোগটা ধইরা দিবেন, কারণ আপনি তো আমার থেকে বড় ডাক্তার, তাই না? তখনই রৌদ্র বলতে থাকে, ময়না তোমাকে আমার থেকেও বড় ডাক্তার হতে হবে, তুমি আমার থেকেও বড় ডাক্তার হবে, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে ময়না খুশি হয়ে যায়। তখন ময়নাকে রৌদ্রর কাছে টেনে নেয়। তখন ময়না লজ্জা পেতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়। সকাল হলে সে মেডিকেল কলেজে পৌঁছে যায় গুঞ্জার বাবা। তখন গুঞ্জার বাবা একটা লোককে টাকা দিয়ে সে প্রিন্সিপালের সাথে দেখা করতে যায়। তারপর প্রিন্সিপাল বলতে থাকে, বলুন কি বলবেন? তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা আপনাদের এই মেডিকেল কলেজে কি ভর্তির ডেট শেষ হয়ে গেছে না এখনো ডেট আছে? যদি ডেট শেষ হয়ে যায় তাহলে আর কথা বলে কোনো লাভ নেই। তখনই সেই প্রফেসর বলতে থাকে, না কালকেই ডেট শেষ হয়ে গেছে। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, ও আচ্ছা, কিন্তু যারা প্রথম লিস্টে আছে তারা যদি আসতে না পারে সেই ক্ষেত্রে আপনারা কি করেন? তখনই সে প্রিন্সিপাল বলতে থাকে, না 7 দিন পর্যন্ত তাদের জন্য সময় থাকে, তারা যেহেতু খুব ভালো রেজাল্ট করলেই ফার্স্ট লিস্টে না তাদের নাম আসে, তাই তাদের জন্য আমরা 1 সপ্তাহের মতো সময় থাকে, তাদের না আসার রিজনগুলো আমরা শুনি, তারপরেই আমাদের কাছে পছন্দ হলে আমরা ভর্তি নেই। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আচ্ছা কি কি কারণে আপনারা ভর্তি করাতে পারেন? তখন প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা আপনি কি জানতে চান সেটা বলুন তো। তখন গুঞ্জার বাবা বলে, বলুন না একটু শুনতে চাইছি। তখনই সে প্রিন্সিপাল বলতে থাকে, দেখুন সে হয়তোবা out of station train miss করতে পারে, বা অনেক বড় রোগে পড়তে পারে, বা অনেক বড় বিপদও হতে পারে, সেই সব ব্যাপারগুলো আমরা বিবেচনা করে তাকে ভর্তিটা করি। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, ও আচ্ছা আচ্ছা, আপনাদের যে প্রথম লিস্টে একজন বাকি আছে তার কিন্তু এরকম কিছুই হয়নি, যদি এক্ষেত্রে এরকমটা কিছুই না হয় তখন আপনারা কি করেন? তারপরেও কি উনি ভর্তি হতে পারেন? তখনই সে প্রফেসর বলতে থাকে, আচ্ছা আপনি কি বলতে চান, কার কথা বলতে চান বলুন তো? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, দেখুন আমার বন্ধুর মেয়ে, ও কিন্তু ফার্স্ট লিস্টে নামটা আসেনি, সেকেন্ড লিস্টে প্রথমেই নামটা এসেছে, তাই ওর কিন্তু ভর্তি হওয়ার খুব ইচ্ছে আছে। আর আপনাদের ফার্স্ট লিস্টে যার ফার্স্টে নাম এসেছে সে কিন্তু ভর্তি হওয়ার কোনো ইচ্ছে আমি দেখতে পাচ্ছি না, কারণ সদ্য সদ্য বিয়ে হয়েছে তো, তারা হানিমুন করতে গেছে, তাই অন্য জায়গায় ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে সে কিন্তু এখনো আসতে পারেনি। আমি জানি সে আসবে, এসে না অনেক বড় রিজন খাড়া করবে। তাই আমি চাই যে যে ভর্তি হতে চায়, যার ভর্তি হওয়ার ইচ্ছে আছে সেই ভর্তি হোক। তখনই প্রফেসর এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন প্রফেসর বলতে থাকে, আচ্ছা আপনি কার কথা বলছেন, ধানসিঁড়ি চক্রবর্তীর কথা? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, হতে পারে, কিন্তু আমার বন্ধুর মেয়ে কিন্তু খুব ভালো স্টুডেন্ট, ওর কিন্তু পড়ার খুব ইচ্ছে, তাই সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনারা কিন্তু সেই জায়গায় আমার বন্ধুর মেয়েকে নিয়ে নিতে পারেন। কি আসতে বলবো? তখনই প্রফেসর কিছুই বলে না। তখন গুঞ্জার বাবা সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে ময়না সবকিছু গুছাতে থাকে। তখনই বড় মা এসে বলতে থাকে, ময়না সবকিছু গুছানো হলো তোর, কখন বের হবি, আর রৌদ্র কোথায়? তখনই ময়না বলতে থাকে, দেখো না মা, সে ডাক্তারবাবু কখন গেছে সব জেরক্স কপিগুলো করাইতে, সে তো এখনো আইলো না, দেখো তো সময়ও শেষ হয়ে যেতেছে। ঠিক তখনই রৌদ্র চলে আসে। রৌদ্র আসলেই বড় মা বলতে থাকে, কিরে রৌদ্রর তো এত সময় লাগে? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ মা, আসলে না যে মেশিনটাই খারাপ হয়ে গিয়েছিল, তাই অন্য দোকানে গিয়েছিলাম, সেখানে আবার মেন কপিগুলো রেখে চলে এসেছিলাম। যাক ওইসব কথা শুনতে হবে না ময়না, চলো তো তাড়াতাড়ি চলো। তখনই বড় মা বলতে থাকে, কিরে রৌদ্র তুই রেডি হবি না? তখন রৌদ্র বলে, না না মা, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, এখনই আমাদেরকে বেরোতে হবে, কালকে এমনিতেই লাস্ট ডেট চলে গেছে, এখন গিয়ে ময়নাকে আগে ভর্তিটা করাতে হবে। তখন ময়না বলে, আপনি কাল থেকে কিছু খান নাই, এখন গিয়ে খায় নেন, তারপরে আমরা বের হবো। তখন রৌদ্র বলে, না না ময়না, দেরি হয়ে যাবে তো, আমরা বাইরে কিছু খেয়ে নেবো। তখন ময়না বলতে থাকে, না বাড়ি থেকে খেয়েই বের হতে হয়, আমার ঠাম্মা বলে। তখন রৌদ্র বলে, দেখো মা দেখো, ও নাকি ডক্টর হবে, এখনো কুসংস্কার বিশ্বাস করে। তখন ময়না বলে, যাই হোক না কেন আপনি খেয়ে নেবেন, তারপরে আমরা বের হব, ঠিক আছে? তখন বড়মা বলে, রোদ্দুর বলছে যখন তখন খেয়ে নে না, চল। ওইদিকে দেখা যাবে গুঞ্জা আর গুঞ্জার বাবা আরেক প্রফেসরের সাথে দেখা করে আর বলতে থাকে, দেখেন আমরা তো প্রিন্সিপালের সাথে দেখা করলাম, মনে হচ্ছে না কোনো লাভ হবে। তখনই সে প্রফেসর বলতে থাকে, আপনারা তো আগেই বলেছিলাম, আগেই যদি আমার কাছে আসতেন তাহলে কিন্তু কাজটা হয়ে যেত। তখনই গুঞ্জা বলতে থাকে, দেখুন ও কিন্তু ভালো রেজাল্ট করেছে, ঠিক আছে, হ্যাঁ মানছি ও অসুস্থ ছিল, তারপরে ওরা পুজো দিতে গিয়েছিল, তখন ওদের উপর অ্যাটাক হয়েছিল, কিন্তু ওরা না ওখান থেকে পালিয়ে অন্য কোথাও চলে গিয়েছিল। কেন বাড়িতে চলে আসতে পারতো না বলুন? ওদের না ঘুরতে ইচ্ছে করেছিল, আসলে বাড়িতে তো একসাথে সময় কাটাতে পারছিল না তাই। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, থাক না এসব কথা, আচ্ছা আপনি না এক কাজ করুন, আপনি অন্য কাউকে ওর জায়গায় ভর্তি নিয়ে নিন। তখনই সেই প্রফেসর বলতে থাকে, আচ্ছা আপনার বন্ধুর মেয়ে? তখন গুঞ্জা বলতে থাকে, আমার বাবার কোনো বন্ধুর মেয়ে নেই, তবে আপনি দেখুন না সেকেন্ড লিস্টে যে ফার্স্ট হয়েছে তার ফোন নাম্বার অবশ্যই দেওয়া আছে, তাকে ফোন করুন না, তাকে ভর্তি নিয়ে নিন, তার সঙ্গে না হয় আমার বাবা বন্ধুত্বটা করে নেবে। তখন সেই প্রফেসর অবাক অবাক হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখনই ফোন করছি, আপনার সেবা করার জন্যই তো আমরা বসে আছি, কি যে বলেন না, আপনার যদি আমি একটু উপকার করতে পারি সেটা আমার জন্য অনেক বড় পাওনা হবে। তখন এই কথা শুনে গুঞ্জার বাবা খুশি হয়ে যায়। তখন গুঞ্জা মনে মনে বলতে থাকে, ময়না এবার কি করে ভর্তি হবে? তারপরে গুঞ্জার বাবা আর গুঞ্জা সেখান থেকে চলে যায়।
তারপরে দেখা যাবে ওরা বাড়িতে গেলে গুঞ্জার মা বলতে থাকে, গুঞ্জা তোরা কোথায় গিয়েছিলি রে? তখন গুঞ্জা বলতে থাকে, মা তুমি তো আমার কোনো কথা বিশ্বাস করো না, তাই আমি বললে কি তুমি বিশ্বাস করবে যে আমরা কোথায় গিয়েছিলাম? যাক, তোমাকে সেসব কথা বলে লাভ নেই। তখন গুঞ্জা সেখান থেকে চলে যায়। তখন গুঞ্জার বাবাকে গুঞ্জার মা বলতে থাকে, তুমি কোথায় গিয়েছিলে? তখন গুঞ্জার বাবা বলে, দেখো গুঞ্জাকে কেন এসব কথা জিজ্ঞাসা করছো, আর তাছাড়া ও তো আমার সঙ্গেই গিয়েছিল। তখন গুঞ্জার মা বলে, সেটাই তো আরো বড় ভয়ের, তুমি আর তোমার মেয়ে কি ঘোল পাকাতে কোথায় গিয়েছিলে গো, কার আবার সর্বনাশ করলে? তখনই গুঞ্জার বাবা চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখন গুঞ্জার মা বলে, হ্যাঁ আমি যে ঠিক বলছি তুমিও জানো সেটা। তখন গুঞ্জা বলতে থাকে, মা শোনো, তুমি না এসব কথা চিন্তা করো না। তখন গুঞ্জার মা বলতে থাকে, শোনো মেয়ে না তুমি বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। তখন গুঞ্জা বলে, দেখেছো বাবা, মা না আমাকে বাড়ি থেকে তাড়াতে চাইছে। তখন গুঞ্জার মা বলে, না গুঞ্জা, আমি তোকে তাড়াতে চাই না, তবে তুই তো জানিস আমি তোর জন্য কত চিন্তা করি। তখন গুঞ্জা বলতে থাকে, মা আগে আমার কাজটা আমি করি, তারপরে না হয় এসব হবে, এই বিয়ে কথা না আমি এখন ভাবছি না। এই বলে গুঞ্জা সেখান থেকে চলে যায়। তখন গুঞ্জার মা অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্র আর ময়না সে মেডিকেল কলেজে আসে, এসেই রিসেপশনে কথা বললে সেখান থেকে ওদেরকে বলে যে না, আপনার জায়গায় অন্য কেউ ভর্তি হয়ে গেছে, আপনি ভর্তি হতে পারবেন না। তখনই রৌদ্র বলতে থাকে, ও ভর্তি হতে পারবে না মানে কি বলছেন আপনারা? কালকে লাস্ট ডেট ছিল, আমরা আসতে পারিনি, কিন্তু একজন স্টুডেন্টের জন্য 7 দিন সময় থাকে, কি বলছেন আপনারা? তখনই সে রিসেপশনের লোকটা বলতে থাকে, না না, আপনাদের ভর্তি হতে দেওয়া যাবে না, কারণ এই ধানসিঁড়ি চক্রবর্তীর জায়গায় আরেকজন ভর্তি হয়ে গেছে, তাই এখানে আপনি কিছু করতে পারবেন না, আমাদের সিট খালি নেই। তখন রৌদ্র বলতে থাকে, চলো তো প্রিন্সিপালের সাথে কথা বলবো, প্রিন্সিপাল আমার খুব পরিচিত। তখনই রৌদ্রকে সে রিসেপশন থেকে বলতে থাকে, যান যান যান, যার সাথে ইচ্ছে কথা বলুন। তখনই রৌদ্ররা চলে গেলে লোকটা হাসতে থাকে আর টাকা গুনতে থাকে আর বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তী কিছুতেই ভর্তি হবে না। তারপরে দেখা যাবে রৌদ্র প্রিন্সিপালের কাছে গেলে প্রফেসর বলতে থাকে, আরে রৌদ্র এসো এসো। তখনই রৌদ্র ময়নাকে নিয়ে বলতে থাকে, স্যার আসলে এই হলো ধানসিঁড়ি চক্রবর্তী, কালকেও আসতে পারেনি, আমার স্ত্রী, আজকে এসেছি, কিন্তু আমাদের যে রিসেপশন থেকে বলছে যে ওনাকে ভর্তি হতে পারবে না, ওই জায়গায় নাকি কাকে নেওয়া হয়ে গেছে। তখন প্রফেসর বলতে থাকে, কি বলছো তুমি, আমি তো সেটা জানি না। আচ্ছা তোমরা কি কোথাও ঘুরতে গিয়েছিলে হানিমুন? তখন রৌদ্র বলে, না না স্যার, আসলে অন্য একটা সমস্যা হয়েছিল। তখনই স্যার বলতে থাকে, দাঁড়াও আমি দেখছি ব্যাপারটা। তখনই সেই স্যার আরেক স্যারকে ফোন করে বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তীর জায়গায় নাকি আরেকজন নেওয়া হয়ে গেছে। তখনই সেই প্রফেসর বলতে থাকে, হ্যাঁ নেওয়া হয়ে গেছে। তখন প্রিন্সিপাল বলতে থাকে, কেন, আমি কেন কোনো ইনফরমেশন পেলাম না? তখনই সেই প্রফেসরের সাথে কথা বলতে রৌদ্র আর ময়নাকে নিয়ে এই প্রফেসর যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।